হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি ঢাকা থেকে উত্তরবঙ্গের উদ্দেশ্যে, মানে উত্তরবঙ্গ জেলাটা হচ্ছে গাইবান্ধা জেলায়। আর এটা হচ্ছে আমার দ্বিতীয় ভিডিও। অবশ্যই এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন, পুরো ভিডিওটাই দেখে অবশ্যই চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলেন, আমি এখন আছি জানলার পাশে, তো এখান থেকেই ভিডিওটা করলাম। অবশ্যই ভিডিওটি যদি ভালো হয় সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো ফাইনালি গাইজ, লালমনি এক্সপ্রেস ঢাকার বিমানবন্দর থেকে 12টা 30 মিনিটে উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর আমরা আছি বর্তমানে সান্তাহাটের দিকে। সকাল হতেই চোখে পড়লো অনেক গ্রামের সেই মুহূর্ত স্মৃতিগুলো, যেগুলো দেখলেই বুক জুড়ে যায়। আর বিশেষ করে দেখেন কত সুন্দর, মানে সকালের আবহাওয়াটা অনেক ভালো লাগছে, আমার তো অনেকই ভালো লাগছে। আর ট্রেনটাও সেই নিজস্ব গতিতে চলতেছে, এতটা ভালো লাগছে ট্রেনের ভিতরে। তো আমি যখন ভিডিওটা করতে লাগছিলাম, অনেকজনে জিজ্ঞেস করছিল ভাইয়া আপনার চ্যানেলের নামটা কি? তো আমি বলছিলাম আমার চ্যানেলের নামটা হচ্ছে SK Zakir. আমার চ্যানেলের নামটা আমি এভাবে দিয়ে দিয়েছি। তো সবাই একটু সাপোর্ট করবেন যদি ভিডিওটা ভালো হয় অবশ্যই। তো জানলার থেকে যতটুকু পারছি আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি গ্রামের সেই স্মৃতি জিনিসগুলো। যারা ট্রেন জার্নি করে থাকেন অবশ্যই বুঝতে পারবেন কতটা ট্রেন জার্নিটা মধুর হয়। আর অল্প কিছু সময়ের ভিতরেই আর কি চলে যাবো আমাদের সেই কাঙ্ক্ষিত ঠিকানাটায়। আমরা এখন বর্তমানে সেই মোকামতলা স্টেশনের কাছাকাছি।